মোবাইলে কথা বলার ক্ষেত্রে আন্তঃসংযোগ ফি বাবদ জমা প্রায় চারশো কোটি টাকা পড়ে আছে রবি ও বাংলালিংকের কাছে। এ অর্থ বিটিআরসি নির্দেশনায় প্রত্যন্ত অঞ্চলে নেটওয়ার্ক উন্নয়নে খরচ করার কথা। অথচ গেল চার বছরে তহবিল থেকে কোনো অর্থই ব্যয় করেনি রবি। এক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে নির্দেশনা না পাওয়ার দাবি করছে অপারেটরটি। তবে কমিশনকে জানিয়ে দুইশো কোটি টাকা খরচ করেছে Banglalink. বিটিআরসি বলছে, তহবিলের ব্যাপারে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। শুভ খানের রিপোর্ট।
বর্তমানে সাড়ে আট কোটি গ্রাহক নিয়ে টেলিকম খাতের প্রায় ছেচল্লিশ শতাংশ শেয়ার গ্রামীণফোনের দখলে। দু হাজার চব্বিশ সালে শীর্ষ অপারেটরটির কর পরবর্তী নিট মুনাফা হয়েছে তিন হাজার ছয়শো একত্রিশ কোটি টাকা। টেলিকম খাতে একক আধিপত্য কমাতে দু হাজার উনিশ সালে গ্রামীণফোনকে সিগনিফিকেন্ট মার্কেট পাওয়ার অপারেটর ঘোষণা করে বিটিআরসি। জিপি যাতে আর মার্কেট শেয়ার না বাড়াতে পারে সেজন্য আন্তঃসংযোগ ফি বৃদ্ধি সহ বেশ কিছু বিধিনিষেধ আরোপ করা হয়। রবি, Banglalink ও টেলিটক গ্রাহকরা একে অপরের সঙ্গে কথা বললে আন্তঃসংযোগ ফি বাবদ মিনিটে দশ পয়সা লেনদেন করে এই তিন অপারেটর। অথচ জিপি নম্বরে কথা বললে একই ফি বাবদ এই তিন অপারেটর থেকে গ্রামীণফোন পায় সাত পয়সা। বাকি তিন পয়সা আলাদা ব্যাংক হিসেবে জমা রাখে রবি ও Banglalink. দু হাজার বিশ সালের জুলাই থেকে এ পর্যন্ত রবির তহবিলে তিনশো চল্লিশ কোটি টাকা এবং বাংলালিংকের জমেছে প্রায় দুশো ষাট কোটি টাকা। Banglalink বলছে এরই মধ্যে দুইশো কোটি টাকা খরচ হয়েছে, তবে অর্থ ব্যবহারের নির্দেশনা পায়নি রবি।
ইন্টারকানেকশন ফিস থেকে যে সেভিংসটা আমরা করেছি, এটা কিন্তু সেভিংস, এটা কিন্তু রেভিনিউ না। এটাকে রেভিনিউ দেখানোর কোনো সুযোগ নেই। কিন্তু অনেকটা বাধ্য হয়ে আমরা আরেকটা ফান্ড থেকে টাকা ট্রান্সফার করে আরেকটা ফান্ডে আমরা রেখেছি ওই ডিরেক্টিভটা কমপ্লাই করার জন্য।
যে কোনো জায়গায় খরচ করতে পারবো না, ওদের পারমিশন নিয়ে খরচ করতে হবে এবং কোন জায়গায় খরচ করতে হবে, এটা অ্যাকচুয়ালি হাস্যকর।
বিটিআরসির চেয়ারম্যান বলছেন, নির্দেশনা মেনে অর্থ খরচ করতে হবে অপারেটর দুটিকে।
ওনাদের টাকাই ওনাদেরকেই দেওয়া হচ্ছে, কিন্তু যত্রতত্র খরচ না করে তাদেরই নেটওয়ার্ক উন্নয়নে যেন কোয়ালিটি অফ সার্ভিস, গ্রাহকের এক্সপিরিয়েন্স এটা যেন উন্নত হয়।
বর্তমানে বাংলালিংকের গ্রাহক সংখ্যা প্রায় চার কোটি আর সাড়ে পাঁচ কোটির বেশি গ্রাহককে সেবা দিচ্ছে রবি। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।